Motivational-Quotes World-এর তরফ থেকে আমার সব বন্ধুদেরকে জানাই সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজকে আমরা চাণক্য নীতি নিয়ে কিচ্ছু কথা আলোচনা করব, জানব নতুন তথ্য। চাণক্যের কথা যখনই আমরা শুনি তখনই আমাদের জীবন দর্শন সম্পর্কে অনেক নতুন আলো আমাদের সামনে আসে, অনেক নতুন তথ্য যা আমাদের জীবনে চলার পথে খুবই উপকারী। ভারতবর্ষ হল বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতার ধাত্রীভূমি। ভারতীয় সভ্যতার সুদীর্ঘকালের যাত্রাপথে অনেক স্মরণযোগ্য ব্যক্তিত্বের আগমন ঘটেছে। তারা স্বীয় চরিত্র বলে আজও আমাদের মনের মণিকোঠায় উজ্জ্বল আসনে আসীন হয়ে আছেন। তাদের কেউ ছিলেন বিশিষ্ট বুদ্ধিজীবী, মানব মনীষার উন্মোচন এবং উদ্বোধনে সার্থক ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। কেউ বা রাজনীতির অঙ্গনকে স্বীয় চরিত্র প্রভায় আলোকিত করেন। কেউ সাহিত্য চর্চা করে ভারতীয় মনীষার কথা বিশ্ববাসীর সমক্ষে প্রকাশ করেছেন। কেউ বা রং আর তুলি দিয়ে এঁকেছেন অসাধারণ ছবি, যার আবেদন আজও অমলিন।
এইভাবে মানব মনীষার এক একটি ক্ষেত্রে তারা দিকপাল স্বরূপ বিরাজ করেছেন। তাদের কৃতিত্ব গাথা আজও আমাদের মনের মধ্যে প্রতি মুহূর্তে শ্রুত এবং ধ্বনিত হয়। এইভাবেই তারা ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির এক সুমহান পরম্পরা রচনা করেছেন। এই তালিকায় অন্যতম উল্লেখযোগ্য সংযোজন হলেন মহামন্ত্রী চাণক্য। চাণক্যকে আমরা একজন আধুনিক বুদ্ধিজীবী হিসাবে অনায়াসেই চিহ্নিত করতে পারি। আজ থেকে 2000 বছর আগে তিনি পৃথিবীর আলো দেখেছিলেন। চণক নামে এক অত্যন্ত বুদ্ধিমান পিতার সন্তান হিসাবে চাণক্য পৃথিবীতে আসেন। চণক ছিলেন গণতন্ত্রে বিশ্বাসী, অন্যায়ের সঙ্গে আপোষ করতে তিনি জানতেন না। প্রজাদের বিদ্রোহকে নানাভাবে সাহায্য করতেন তিনি। অবশ্য এই সাহসের জন্যই শেষ পর্যন্ত তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়। তখন বিশাল ভারত ভূখণ্ডে ছিল মগধ সাম্রাজ্য। বর্তমান পাটনা বা তখনকার পাটলিপুত্র ছিল এই সাম্রাজ্যের রাজধানী। পাটলিপুত্র শহরের সীমাহীন বৈভবের কথা বিভিন্ন বিদেশি পর্যটক লিখে গেছেন। সেই বিবরণীগুলি পাঠ করলে আমরা অবাক হয়ে যাই। আর তখন মগধ সাম্রাজ্যে আসীন ছিলেন রাজা ধননন্দ। এত বড় একটা সাম্রাজ্য পরিচালনা করতে হলে যে চারিত্রিক দৃঢ়তা এবং মানসিক বল থাকা দরকার, দুর্ভাগ্যের বিষয় তার মধ্যে তেমন কিছুই ছিল না। ধননন্দ সুরাপান করতে ভালোবাসতেন, একের পর এক নারীর সঙ্গে পরক্রিয়া প্রেমে জড়িয়ে পড়তেন। রাজ্য শাসনের দিকে মন দেবার মতো সময় তার ছিল না। মাঝে মধ্যে এমন কিছু বেহিসাবি সিদ্ধান্ত নিতেন যা প্রজাদের মনে অসন্তোষের আগুন জ্বালাত। কর ব্যবস্থায় কোনো সমতা ছিল না। যখন তখন কৃষকদের উপর করের হার বাড়িয়ে দিতেন। পর্যটকদের উপর নানা ধরনের কর ধার্য করেছিলেন। ধননন্দের এই কুশাসনের ফলে সাধারণ মানুষের জীবনে নেমে এসেছিল অমানিসার অন্ধকার। দারিদ্রতা এসে সমস্ত ভারতবর্ষকে গ্রাস করে।
সর্বত্র দেখা যায় ব্যাপক বিশৃঙ্খলা। তখন ভারতের পশ্চিম সীমান্তে পৌঁছে গেছেন গ্রিক বীর আলেকজান্ডার। একটির পর একটি রাজ্য দখল করছেন। শেষ পর্যন্ত তাঁর বিরুদ্ধে বাধার পাঁচিল তুলে দিয়েছিলেন পাঞ্জাবের হিন্দু রাজা পুরু। পাঞ্জাব কেশরী পুরুর সঙ্গে দীর্ঘদিন লড়াই করে আলেকজান্ডার জয়যুক্ত হতে পারেননি। পুরুর সঙ্গে সন্ধি চুক্তি করতে তিনি বাধ্য হন। চাণক্যের পিতা চণক জনগণের মধ্যে এই অসন্তোষকে প্রত্যক্ষ করলেন। তিনি তাদের প্রতিনিধি হয়ে ধননন্দের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। এই অপরাধে চণককে হত্যা করা হলো। তার কর্তিত মুন্ডুটি পাঠিয়ে দেওয়া হয়েছিল সেদিনের সদ্য কিশোর চাণক্যের কাছে। পিতার এই অসহায় অবস্থা দেখে চাণক্য ক্রোধের বশীভূত হলেন। অন্য কেউ হলে হয়তো তখনই প্রকাশ করতেন, কিন্তু একেবারে ছোটবেলার থেকে চাণক্য ছিলেন সম্পূর্ণ অন্য ধাতু দিয়ে গড়া। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন ধননন্দকে মগধের সিংহাসন থেকে অপসারিত করতে হবে। কিন্তু কিভাবে কিভাবে তার এই স্বপ্ন সফল হবে? তিনি মাঝে মধ্যে ধননন্দের রাজসভায় উপস্থিত হতেন। এক জ্ঞানী ব্যক্তি হিসাবে একবার সেখানে গিয়ে রাজ সিংহাসন সম্পর্কে ধননন্দকে মহৎ উপদেশ দিয়েছিলেন। ধননন্দ সেই উপদেশ শুনে আরও রেগে যান। তিনি সর্বজনসমক্ষে চাণক্যকে তীব্র ভাষায় ভৎসনা করেন। এমনকি চাণক্যের উপর শারীরিক আঘাতও করা হয়। এর ফলে চাণক্যের মাথার শিখা খুলে গিয়েছিল। জেদি চাণক্য তখন সেই শিখা স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন নন্দবংশ ধ্বংস করতে না পারি ততদিন এই পবিত্র শিখা বন্ধন করব না। চাণক্যের সাথে উচ্চাভিলাষী যুবক চন্দ্রগুপ্তের সাক্ষাৎ হল।
চন্দ্রগুপ্তকে নানাভাবে প্রতারিত এবং প্রবঞ্চিত হতে হয়েছে। চন্দ্রগুপ্তের মনে জ্বলছে প্রতিহিংসার আগুন। স্বৈরাচারী ধননন্দকে ধ্বংস করার জন্য চাণক্য এবং চন্দ্রগুপ্ত মিলিতভাবে একটি অত্যন্ত শক্তিশালী সৈন্যবাহিনী গড়ে তোলেন। সেই সৈন্যবাহিনীর সহযোগিতায় ধননন্দকে সিংহাসনচ্যুত করা হয়েছিল। চন্দ্রগুপ্ত হলেন এক বিশাল সাম্রাজ্যের অধিকারী। তিনি আলেকজান্ডারের প্রধান সেনাপতি সেলুকাসের কন্যা হেলেনকে বিয়ে করলেন। ভারত এবং গ্রিসের মধ্যে সন্ধি চুক্তি স্থাপিত হয়েছিল। চাণক্য হলেন চন্দ্রগুপ্তের প্রধান উপদেষ্টা। যে একটির পর একটি সৎ উপদেশ দিয়ে গেছেন। তার রাজকার্য পরিচালনায় প্রগাঢ় জ্ঞানের পরিচয় পেয়ে এখনও পর্যন্ত বিদগ্ধজন বিস্মিত হয়ে যান। এর পাশাপাশি তিনি অর্থশাস্ত্রের মতো একটি অত্যন্ত জটিল বিষয়ের উপর গ্রন্থ লিখেছিলেন। মানুষের দৈনন্দিন জীবনের নানা সমস্যার সমাধান কিভাবে হতে পারে সে কথা চিন্তা করতে গিয়ে একাধিক সূত্র রচনা করেন। সেই সূত্রগুলির প্রয়োগ কুশলতা আজও সমভাবে বিদ্যমান। আজ পরিবর্তিত পৃথিবীতে আমরা পরম উৎসাহ সহকারে চাণক্য শ্লোকগুলি পাঠ করে থাকি। প্রত্যেকটি শ্লোকের মধ্যে তিনি মানব জীবনে এক একটি সমস্যার সমাধানের পন্থার কথা বলে গেছেন। যিনি ঋষি সম অপ্রতিগ্রাহী মহীয়ান পূর্বপুরুষগণের বিশাল বংশে জন্মগ্রহণ করে জ্ঞান আলোকে সমগ্র জগৎ সমুদ্ভাসিত করেছেন, যিনি স্বয়ং অনলতুল্য তেজস্বী এবং যিনি নিজ প্রতিভা বলে অনায়াসে চতুর্বেদ অধ্যয়ন করে বেদজ্ঞ ব্রাহ্মণগণের অগ্রণী হয়েছেন, সেই মনীষা পণ্ডিত মহাপুরুষের অভিচার সেই মনীষা পণ্ডিত মহাপুরুষের অভিচার বজ্র দ্বারা লক্ষপতি মহিপাল নন্দভূপাল গিরি সমূলে ভূমিসাৎ করেছেন, যিনি স্বয়ং শক্তিশালী কার্তিকের মতো মহাশক্তি সম্পন্ন হয়ে উঠেছেন, যিনি একমাত্র মহীয়সী মন্ত্রশক্তির বলে বলীয়ান হয়ে নরনাথ চন্দ্রগুপ্তকে মগধের সিংহাসনে প্রতিষ্ঠিত করেছেন, যিনি নিজ প্রতিভা বলে অর্থশাস্ত্র সমুদ্র মন্থন করে নীতিশাস্ত্র সুধা উদ্ধার করেছেন, সেই প্রত্যক্ষ প্রজাপতির ন্যায় মদীয় গুরুদেব চাণক্যদেবের চরণে ভক্তি ভরে আমার প্রণিপাত জানাই। মহাত্মা চাণক্যের মুখনিসৃত মহামূল্যবান বাণীগুলি যখনই আমরা পাঠ করি তখনই নতুন করে উজ্জীবিত হয়ে উঠি, জীবন সম্পর্কে নতুন আলোর সন্ধান পাই, যা আমাদের জীবন পথে চলার নতুন দিশা নির্দেশ করে।
চাণক্য বলেছেন, বৃক্ষরা ঝড়কে ভয় পায়, পদ্মপাতা শিশিরকে ভয় পায়, পর্বতের ভয় বজ্রকে, আর সজ্জনের ভয় দুর্জনকে। প্রবীণ ব্যক্তিরা প্রাকৃতিক বিপর্যয়ের সামনে অসহায় বোধ করেন, যেহেতু তখন তারা শারীরিকভাবে খুব একটা সবল নন, তাই ভাবেন কিভাবে এই প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে নিজেকে রক্ষা করবেন। বৃদ্ধ ব্যক্তিরা ঝড়ঝঞ্ঝা থেকে সততই দূরে থাকতে ভালোবাসেন। শিশিরকে ভয় পায় শতদল, কারণ পদ্ম ফুলের উপর শিশির পতিত হলে ফুলের অপূর্ব সৌন্দর্য আর বজায় থাকে না। এইভাবেই বজ্রকে ভয় পায় পর্বত, কারণ পর্বতের উপর বজ্রপাত হলে তার অঙ্গহানি হতে পারে। আর যারা সৎ ব্যক্তি, তারা সর্বদা অসৎ ব্যক্তির ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন। অসৎ ব্যক্তির সংসর্গ তাদের চারিত্রিক বৈশিষ্ট্যকে কালিমালিপ্ত করবে, এই কথা ভেবেই তারা অস্থির হয়ে ওঠেন। সাধু ব্যক্তির সান্নিধ্য এলে মানুষের গৌরব অনেক বৃদ্ধি পায়। ঠিক একইভাবে দেবতার সংসর্গে এলে ফুলের সৌন্দর্য সুষমা বুঝি শত গুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। চাণক্য এখানে একটা সুন্দর উদাহরণ দিয়েছেন। মানুষ যদি সাধু সজ্জন ব্যক্তিদের মধ্যে মেলামেশা করে, তাহলে তার চারিত্রিক দৃঢ়তা অনেকাংশে উন্নত হয়। আর অসৎ সঙ্গে বসবাস করলে তার স্থান হয় নরকের অন্ধকারে। গাছে যে ফুল ফোটে, সেই ফুল যদি পথের ধারে পড়ে থাকে তবে তার জীবন সার্থক হয় না। এই ফুল দিয়েই তৈরি করা মালা যখন দেবতার উদ্দেশ্যে নিবেদিত হয়, তখনই ফুলের প্রকাশ সার্থক হয়।
অভিজাতং পরং পুপাশাং জায়তে সাধু সঙ্গমৎ নূনং ত্রিদশ সৎসংসর্গাৎ কুসুমং সুষমং ভবেৎ। ত্রিদশ শব্দের অর্থ দেবতা। মানুষের জীবনকাল বাল্য, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য প্রভৃতি বিভিন্ন দশা বা পর্ব আছে। যারা সর্বদা তৃতীয় দশাতে বিরাজ করেন, অর্থাৎ চিরযৌবন সম্পন্ন, তারাই হলেন ত্রিদশ অর্থাৎ দেবতা। তারা কখনো বার্ধক্যে প্রবেশ করেন না। ফুলের সৌন্দর্যে আমরা বিমোহিত হই। ফুলের সুগন্ধে দশ দিক আমোদিত হয়। এই ফুল প্রতি মুহূর্তে মানুষের ইন্দ্রিয়কে তৃপ্ত করে। যদিও ফুলের জীবনের আয়ু বেশিক্ষণ নয়, এই ফুল যখন দেবতার পায়ে অর্পিত হয় তখন সেই ফুল এক অপার্থিব সত্তা অর্জন করে। মানুষ আপন কল্যাণের কারণে সেই ফুলকে মাথায় ধারণ করে। দেবোচ্ছিষ্ট ফুলের গৌরব অনেক গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়। মানুষের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। সজ্জনের সান্নিধ্য মানুষের চরিত্রকে, মহিমাকে আরও উন্নত করে তোলে। অসতের সঙ্গদোষে সজ্জন ব্যক্তিরাও মাঝে মাঝে বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়েন। দুর্যোধনের সংসর্গে থাকার সময় ধর্মপরায়ণ ভীষ্ম গরু চুরি করতে গিয়েছিলেন। আচার্য চাণক্য বলেছেন, সব সময় কুসঙ্গ পরিত্যাগ করে চলতে হয়, কারণ মানুষের জীবনে সৎসঙ্গের প্রভাব অপরিসীম। অনেক সময় বন্ধু অসৎ হলে আমরাও অসৎ হয়ে পড়ি। চাণক্য এখানে মহাভারতের একটি অতি বিখ্যাত ঘটনার উল্লেখ করেছেন। ভীষ্মকে আমরা ধর্মশ্রেষ্ঠ হিসাবে সম্মান করে থাকি। এক সময় অসৎ দুর্যোধনের সংস্রবে তিনি গরু চুরি করার মতো একটি নিন্দার্ঘ কাজেও জড়িয়ে পড়েছিলেন। তাই অসতের সঙ্গদোষে সজ্জন ব্যক্তিদেরও মাঝে মাঝে যে বুদ্ধিভ্রষ্ট হয়ে পড়ে তা নিঃসন্দেহে বলা যায়। সেই জন্যেই আমরা বলতে পারি আচার্য চাণক্যের এইসব উক্তি সর্বৈবভাবে সত্য। আচার্য চাণক্য বলেছেন, সংসার স্বরূপ বৃক্ষে দুটো অমৃত ফল আছে, মধুর ও প্রীতিজনক বাক্য এবং সজ্জন ব্যক্তিদের সঙ্গ। এখানে মহামতি চাণক্য সংসারকে একটা গাছের সঙ্গে তুলনা করেছেন। সংসার জীবন যেমন আত্মীয় বন্ধু বান্ধব দ্বারা পরিব্যাপ্ত হয়, যদি সেইভাবেই শাখা প্রশাখা বিস্তার করে, সংসার বৃক্ষে দুটি অমৃতময় ফল আছে। একটি হলো সকলের সাথে ভালো কথা বলা, অর্থাৎ মধুর সম্ভাষণের দ্বারা অন্যের হৃদয় জয় করা, আর দ্বিতীয়টি হলো সৎসঙ্গ যাপন করা। সৎসঙ্গে বাস করলে আমাদের মন এক ধরনের পবিত্র আলোক শিখায় আলোকিত হয়ে ওঠে। তখন আমরা আর হীন কাজে মন দিতে পারি না। এই উপমাটি চমৎকারভাবে প্রযুক্ত হয়েছে, একথা অনায়াসে বলা যায়। চাণক্য তার কবিতা শক্তির পরিচয় এইভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। সংসার কুর বৃক্ষস্য দেব হামৃতোপমে সুভাষিতঞ্চ সুস্বাদু সঙ্গতি সজ্জন জনে। আরেকটি শ্লোকে চাণক্য বলেছেন, সৎ চরিত্রের দ্বারা বিশ্বকে জয় করা যায়। চরিত্রবান লোকেরা ক্রমে অশেষ ক্ষমতা সম্পন্ন হয়ে ওঠে। তাদের কাছে অজেয় বলে কোনো কিছুই থাকে না। এই শ্লোকের মাধ্যমে মহামতি চাণক্য মানুষের চারিত্রিক শুদ্ধতার কথা বলতে চেয়েছেন। তিনি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে চরিত্র উন্নত না হলে আমরা কখনোই কোনো কাজে সফল হতে পারব না। চারিত্রিক পবিত্রতা এবং শুদ্ধতা আমাদের মধ্যে এমন এক ঐশী শক্তির জন্ম দেয় যা আমাদের কর্মকুশল এবং কর্মবীর করে তোলে। জীবনে জয়যুক্ত হতে হলে তাই চরিত্রকে পরিশুদ্ধ রাখতে হবে এবং যে কোনো নিন্দনীয় কাজ থেকে দূরে থাকতে হবে। এই কথা বলে চাণক্য আমাদেরকে সতর্ক করেছেন।
তৃপ্তান্তি ভোজনে বিপ্রা ময়ূরা ঘনগর্জিতে সাধব পর সম্পত্তি খল পরবিপত্তিষু। মেঘের গর্জন শুনে ময়ূর যেমন প্রসন্ন হয়, সজ্জন ব্যক্তি অন্যদের সুখী দেখে খুশি হন। দুষ্টু ব্যক্তিরা অন্যকে বিপদে পড়তে দেখলে আনন্দে পূর্ণ হয়ে ওঠে। ব্রাহ্মণরা সাধারণত যেমন ভোজন রসিক হন, তেমনি ময়ূরের স্বভাব হল বর্ষার আগমনে মেঘ গর্জনে আনন্দিত চিত্তে পেখম মেলা। আকাশে ঘন মেঘ দেখা দিলে ময়ূর আনন্দে অধীর হয়। সজ্জন ব্যক্তিও অন্যের সুখে সুখী হন। তারা চান পৃথিবীর সকলে যেন সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ জীবন কাটাতে পারেন। দুষ্টু ব্যক্তি অন্যকে বিপদে পড়তে দেখলে আনন্দে অধীর হয়ে ওঠে। এটি একটি অসাধারণ সামাজিক বিশ্লেষণ। সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করেন, তাদের কোনো কোনো ভোগ্য বস্তু পেলে সন্তুষ্ট হন এবং কোনো কোনো মানুষ আছেন যারা অন্যের কষ্টে আনন্দ লাভ করেন। সেই সব মানুষদেরকে আমাদের সযত্নে এড়িয়ে চলতে হবে। এটাই আমরা চাণক্যের উক্তির থেকে শিখতে পারি। আশা করি বন্ধুরা, চাণক্যের এই সব শ্লোক, তার উক্তির এবং তার ব্যাখ্যার মাধ্যমে আমরা জীবনের নতুন আলোর সন্ধান পাব। জীবন পথে চলার ক্ষেত্রে যা আমাদের অত্যন্ত সহায়ক হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা জীবনের একটা ইতিবাচক মানের ধারণা নিতে সমর্থ হবেন চাণক্যের দিক নির্দেশিত পথে।
বড়দের সশ্রদ্ধ প্রণাম, সমবয়সী এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা আর সকলকে ভালো থাকার শুভকামনা জানিয়ে আজকের এইখানেই শেষ করছি।